আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দিয়ে দেবো কালামকারী ডিজিটাল প্রিন্টের লোন ওড়না। আজকে এগুলো সব ধামাকা অফারে দেবো মাত্র 140 টাকা পিস। মাত্র 140 টাকা আপনারা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল ওড়নাগুলো পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস কালামকারী দোপাট্টা মাত্র 140 টাকা পিস। প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ 5 হাত। দেখেন কত বড় দোপাট্টা, এই সুন্দর দোপাট্টাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকা পিস। দেখেন তো ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কালারফুল আনকমন ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 100% কটন সুতি হবে, 100% কটন সুতি, পাকা 5 হাত প্লাস হবে। প্রিমিয়াম লোন ওড়নাগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকা পিস। অনেকেই চান সিঙ্গেল ওড়না, তো আপনাদের রিকোয়েস্ট কালেকশন মাত্র 140 টাকা আপনারা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিফুল দোপাট্টাগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ওড়না হবে পাকা 5 হাত প্লাস নামাজি দোপাট্টা। এগুলো হলো সম্পূর্ণ 5 হাত প্লাস নামাজি দোপাট্টা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুন্দর দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা পিস। যেগুলো খুচরা কিনতে গেলে আপনাদের 200 থেকে 300 টাকা লাগবে, সেই ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকায়। দেখেন তো ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস। এই সুন্দর দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা পিস। কেউ মিস করবেন না, আজকের অফার কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকায়। দেখেন তো ব্ল্যাক কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন। এটা কিন্তু একটা প্যাটেলের দোপাট্টা, ঠিক আছে? প্যাটেলের দোপাট্টা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকা পিস। এটা দেখেন, এটা কিন্তু প্রিমিয়াম একটা অর্গেন্টি ওড়না। এই অর্গেন্টি দোপাট্টা আমরা সেম রেটে দিয়ে দেবো মাত্র 140 টাকা পিস। সব দামি দামি দোপাট্টাগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকায়। এখানে কিন্তু আমাদের 200-250 টাকার ওড়নাও আছে। আজকে সব আমরা এভারেজে সব আমরা এক রেটে দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার। এগুলো দেখেন খুবই চমৎকার আনকমন ডিজাইন, মানে কোনোটা ডিজাইনে আপনারা বাদ দিতে পারবেন না, সবগুলো ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে, সবগুলো ডিজাইনে কিন্তু আপনাদের পছন্দ হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার আনকমন ডিজাইন। এই সুন্দর ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা পিস। প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা দোপাট্টাগুলো দেখেন তো কত বড়, শাড়ির মতো লম্বা হবে, এত বড়। প্রত্যেকটা ওড়না হবে সম্পূর্ণ 5 হাত প্লাস আর 100% রং গ্যারান্টি হবে, প্রিমিয়াম কটন সুতি। অনেক আপুরা চান বোরকার সাথে ওড়না ব্যবহার করার জন্য, তো আপনাদের রিকোয়েস্ট কালেকশন, ঠিক আছে? সিঙ্গেল ওড়না পাকা 5 হাত প্লাস প্রিমিয়াম লোন ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 140 টাকা পিস। এগুলো আপনারা 10 পিস নিলে আপনারা 140 টাকা রেট পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 140 টাকা পিস। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, কালারের শেষ নেই। দেখেন দেখেন কি দিচ্ছি, পুরাই মাথা নষ্ট কালেকশন, মাত্র 140 টাকা পিস। তো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।